ট্রু মুসলিম আপনাকে যুক্ত করা হচ্ছে ট্রু মুসলিম আপনি বলেন ভাই আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছেন বলেন ভাই আপনি আমাদের রিলিজন অনেক ছোট করে দেখান এতে কোনো প্রবলেম নাই বা আপনি যে রেফারেন্স গুলো দেন এইগুলো আমি আমার হুজুরের সাথে কথা বলছি উনি বলছেন সব রেফারেন্স আপনার ঠিক না সব রেফারেন্স ঠিক না কোনটা ঠিক না যদি একটু পয়েন্ট আউট করে বলতেন যেমন আপনি বলছেন আমাদের প্রফেট ডাকাত ছিল ডাকা ছিল এটা তো রেফারেন্স না ডাকাত ছিল এটা তো রেফারেন্স না আপনাকে জিজ্ঞেস করেছি ভাই কথাটা ভালো করে শুনে তারপর উত্তরটা দিয়েন হ্যাঁ কোন রেফারেন্সটা ঠিক না সেটা বলেন যেমন উনি আপনার রেফারেন্সে আছে যে প্রফেট দাসীদের সাথে

রাসুল্লাহ সেই বাদিকে নিজের জন্য হারাম করে দিলেন এই পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করলেন যে নবী আপনার জন্য যা হালাল করছে তা নিজের জন্য কেন হারাম করবেন আচ্ছা খুব চমৎকার পড়েছেন এটা একটা সহিয়াদিস সহিয়াদিস আমরা এই জিনিসটা দেখলাম যে এটা লেখা আছে এখন আমরা একজন আলেমের কাছ থেকে শুনি যে আলেম সাহেব কি বলেন আমরা একটু আলেমের মুখ্যে থেকেও আমরা এই জিনিসটা একটু ভেরিফাই করি যে আসলে

আরো আমাদের কাছে অনেক দলিল আছে অনেক রেফারেন্স আছে অনেক ভিডিও আছে আমি দেখাতে পারবো একটা একটা করে তো আপনাকে একজন হুজুরে বলছে যে আসিম যে এই যে দলিলটা দেখাইছে এই দলিলটা মিথ্যা কথা আসলে নবী দাসের সাথে করতো না এটা আপনার দাবি নাকি ভাই মুমিন ভাই হ্যাঁ তিনি বলছেন যে আপনি যেভাবে বলছেন যে যুদ্ধের পরে যাদেরকে নিয়ে আসছে তাদের সাথে সহবত করতেন না না আপাতত আপাতত আমি ওইটা নিয়ে কথা বলতেছি না যুদ্ধের পরে ওইটা পরে আমি দেখাবো কিন্তু এই মুহূর্তে আপনি প্রথমে বলেছেন আপনার সাথে আপনি বলেছেন ওই যুদ্ধ যাদেরকে নিয়ে আসতো তাদেরকে যে রেপ করতো সেটা আমি পরে আলোচনা করবো সেটা একটু পরে আসবে আপাতত সেটা নিয়ে সেটা তো না আগে এটা শেষ হোক এই স্টেজে এই স্টেপে আমরা যেটা আলোচনা করছি যে নবী দাস সাথে বিবাহ ছাড়াই দাসের সাথে করতো কি করতো না

আচ্ছা তাহলে সেই দলিলটা একটু দেখান আমাদেরকে দয়া করে যে মারিয়া হুজুরে হুজুর নবী যে বিয়ে করেছে সেটা কোন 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 হাদিসে বা বা রেফারেন্সে সিরাতে আছে হুজুর কোনো সেটা ইসলামের দলিল না দিয়ে বলতে হয় তাহলে আপনি আমাদেরকে সেই দলিলটা সেই হাদিসটা আমাদের আমার সামনে একটু আমার নাম্বারটা বলে দেন আমি হাদিসটা বের করে ফেলি সবাই দেখুক যে সেই মারিয়াকে বিয়ে করেছিল আমার ক্ষেত্রে সে দলিল নাই ও আমি আপনাকে হাদিসের দলিল দিলাম তারপরে আমার কথাটা মিথ্যা আর আপনার কাছে কোনো দলিল নাই খালি আপনার হুজুরে কইছে সুতরাং প্রমাণ হলো আপনার কথাটাই সঠিক আমার কথাটা ভুল নাকি ভাই না এটা আমি এটা বলতেছি না আমি তাহলে আপনি আপনি সেই হুজুর কাছে প্রমাণ মানে দলিলটা চেয়েছিলেন যখন আপনাকে হুজুর বলেছিল আমার কাছে যে কোনো মানুষ যে কোনো সময় এসে যখন রেফারেন্স চায় দলিল চায় আমি সাথে সাথে বের করে দেখায় দেই এক সেকেন্ড আমি লেট করি না এক সেকেন্ড না করে আমি সাথে সাথে বের করে দেখাই আপনি কি যখন হুজুরের সাথে কথা বলছেন আপনি কি দলিলটা চাইছিলেন না হুজুর বলেছেন যে এইসব চাইলে ইমাম নষ্ট হয় ও আচ্ছা মানে এটা চাওয়া যাবে না মানে এই দলে চাওয়া যাবে না যে মারিয়া কিপ্তির সাথে নবীর বিয়ে হয়েছে এই দলে চাও চাওয়া যাবে না এটা বিশ্বাস করতে হবে হ্যাঁ এটা বিশ্বাস করতে হবে দলিল চাইতে হবে শুধু নাস্তিকদের লাইভে এসে শুধু দলিল চাইতে হবে নাকি বিকজ নাস্তিকেরা তো ইসলামের অপ অপপ্রচার চালাচ্ছে সো তারা তো ওইটা দেখাইতেই চাইবে যে প্রফেট ভালো মানুষ ছিলেন না এই জন্য আপনারা ওইসব দলিল নিয়ে আসেন হুজুর বলেছেন যে এগুলো বাংলায় অনুবাদ করে পড়ার কোনো দরকার নেই এগুলো পড়লে নাস্তিক হওয়ার চান্স বেশি থাকে হ্যাঁ সেটা অবশ্য ঠিক যে বাংলায় বাংলায় অনুবাদ করই তো মানে বিপদটা করে দিছে বিরাট একটা বিপদ করে দিছে এখন বাংলা অনুবাদ করার কারণে সবাই তো বোঝা যাচ্ছে যে এগুলোর ভিতরে কি আছে বলেছেন ওই অনুবাদগুলো পুরোপুরি ঠিক না ঠিক আছে অনুবাদ গুলো পুরোপুরি ঠিক না ঠিক আছে হয়তো দুই একটা শব্দ এদিক সেদিক থাকতেই পারে কিন্তু ঘটনাটা যে কি সেটা তো বোঝা যাচ্ছে তাই না ঘটনাটা যে কি ঘটছে দাসের সাথে যে নবী করত এটা তো বুঝতে কোনো সমস্যা হচ্ছে না হ্যাঁ আপনার এই এইটা থেকে বোঝা যাচ্ছে যে উনি এই আমি কিছু কনফিউশনে ছিলাম এই জন্য ওনাকে আমি আপনার ওইটা দেখাইছি তো উনি বলছেন যে এটা ঠিক না মারিয়া কিপ্তাকে উনি বিয়ে করেছিলেন যে বাচ্চাটা হয়েছিল এটা বিয়ের ইয়েতে আমি ওনার কাছে জিজ্ঞেস করছিলাম বা উনি বলছেন বেশি জিজ্ঞাসা করলে ইমান হয় আচ্ছা আচ্ছা দলিলটা হচ্ছে বেশি জিজ্ঞাসা করলে দলিল চাইলে ইমান হয় দলিলে ইমান নষ্ট দারুন দারুন ব্যাপারটা দারুন ভালো লাগছে আমার ব্যাপারটা খুবই ভালো লাগছে যে দলিলে ইমান নষ্ট মুমিনদের এত কোয়েশ্চেন করা ঠিক না মুমিনদের উচিত যে বিশ্বাস করা প্রফেটের নবী যেটা বলেছেন সেইটা ফলো করা আর আপনারা যেটা বলতেছেন বা অনুবাদ অনুবাদি ঠিক না আপনি কি ভাই আপনি কি শুনতে পাচ্ছেন হ্যালো সরি আমি আমার কয়েক শুনতে পাইনি আবার একটু বলবেন মুমিনদের এত কিছু এত কোয়েশন করা যায় না এম বেশি প্রশ্ন না জিজ্ঞেস করলে দেন ঈমান থাকে না আর ঈমান যদি না থাকে তাহলে মুসলিম হল কোন মানে নাই আর সেটা সেটা মানে প্রশ্ন করলে চলে যায় অন্ধ বিশ্বাস কারণে অন্ধবিশ্বাস বিশ্বাস থাকতে পারে না হ্যাঁ আর আপনি আগে যেটা বলেছেন ইউনিপোলেশন প্রফেট অল্পকালে সর্বশ্রেষ্ঠ মানুষ তিনি তার কাছে শুধু ক্ষমা আর ক্ষমা তিনি যত যুদ্ধই করেছেন সব যুদ্ধে তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন

আপনি তো বাংলায় দেখাইতেছেন তো বাংলায় দেখাইলে সমস্যা করতে বাংলাদেশে মানে প্রবলেমটা এখানে প্রবলেমটা কি হচ্ছে বাংলাদেশে নালে বাংলাদেশে না দেখাই আমি যদি চাইনিজ ভাষে দেখাই তাহলে তো আপনিও বুঝবেন না আমিও বুঝবো না আমাদের তো দুইজনেরই এমন একটা ভাষায় দেখাইতে হবে যেটা আমরা দুইজনই বুঝবো তাই না আপনারা বলেন যে এই শপ আপনারা যে এখান থেকে নিয়ে আসেন এটা পুরাপুরি ঠিক হাদিস না আপনি আমি কয়টা হাদিস আপনার ওইখান থেকে কপি করে মুরাকি দেখাইছি হ্যাঁ উনি এটার এটার উপরে কোনো আনসার আমাকে দেননি তিনি বলছেন এগুলো না পড়াই ভালো আরবি পড়লেই আরবিতে এগুলো জানলে ইমান আরো বেশি থাকবে আমাদের শুধু জানতে হবে যে প্রফেট পড়ুন পরম করুন কিন্তু ভাই আমাদের মাতৃভাষা তো আরবি না আমরা তো আরবি ভাষা কিভাবে বুঝবো জিনিসটা মনে করেন আরবি ভাষা একটা কিছু এত বুঝার দরকার নাই এত বুঝলে ইমান নষ্ট হয় ভাই আপনি বুঝতেছেন না ও আমি বুঝতেছি আপনি আপনি কুরআন যে আপনি যেভাবে বলতেছেন বাংলায় পড়তে জায়গায় ইমান থাকে না আচ্ছা আমি এই হাদিসটা আপনাকে একটু দেখাচ্ছি দেখেন যে বানুকুর রায় কোচের সাথে কি করা হয়েছিল সে সময়ে সেটা দেখা যাচ্ছে ইসলামিক ফাউন্ডেশন থেকে বের হওয়া সুনান আবুদাউদ্দ শরীফের তিতাল্লিশ নম্বর হাদিস যেখানে লেখা আছে আমি কুরাইজা গোত্রের বন্দীদের অন্তর্ভুক্ত ছিল মানে যে বলতেছে সে ছিল সেই বন্দীদের অন্তর্ভুক্ত যাদের হত্যার নির্দেশ দেওয়া হয়েছিল সে সময় লোকেরা তদন্ত করে দেখছিল এবং যাদের নাভির নিচে চুল উঠেছিল তাদেরকে হত্যা করা হচ্ছিল আর আমি তাদের দলভুক্ত ছিলাম যাদের তখনও নাভির নিচে পশম ওঠেনি ফলে আমাকে হত্যা করা হয়নি মানে সেই বাচ্চা ছেলেটা তাদের পুরো গোত্রের সমস্ত পুরুষদেরকে জবাই করা হচ্ছিল ন্যাংটা করে করে জবাই করা হচ্ছিল ন্যাংটা করে দেখা হচ্ছিল যে তাদের নাভির নিচে চুল মানে গুপ্ত কেশ গজাইছে নাকি গজায় নেই গজাইলে জবাই না গজাইলে দাস এই যে এই ছেলেটাকে দাস করা হয়েছিল দাস করে বিক্রি অনেককে বিক্রি করে দেওয়া হয়েছে অনেককে আবার দাস হিসেবে রাখা হয়েছে এই ছেলেটাকে দাস করা হয়েছিল এটা কি হ্যাঁ এই ছেলেটা ছোট বাচ্চা ছিল তখন মানে তার নাভি নিচে এখনো চুল গজায় নাই দেখে সে রক্ষা পাইছিল জানতার বাচ্চা ছিল কিন্তু সে দাসে পরিণত হয়েছিল মুসলমানদের দাসে দাস হয়ে গিয়েছিল সে কিন্তু জানতা বাচ্চা ছিল ছোট বাচ্চাদের দাস করা হতো না কে বলছো আমাকে আমরা এখন একটা হাদিস বলি শুনান আদারিমি শরীফ থেকে এই হাদিসের নাম্বারটা হচ্ছে বারোশো ভাই আপনি কি এই হাদিসটা পড়ে শোনাতে পারবেন তিনি বলেন আমি রাজ্যে জিজ্ঞাসা করেছিলেন যে একটি লুক একটি দাসী ক্রয় করলে যে এখনো উপনীত হয় নাই পরিণত তার মতো বয়স তার হয়নি এই লোকটি কতদিন তার থেকে সম্পর্কহীন থাকবে তিনি বলেন তিন মাস আচ্ছা এই যে যে বাজার থেকে যে দাসিটা ক্রয় করলো সেই দাসীটা তো এখনো হায়ে যে উপনীত হয়নি মানে তো সে একটা নাবালিক মেয়ে তাই না হ্যাঁ নাবালিক মানে হচ্ছে হয়তো 5 বছর 6 বছর 7 বছর 8 বছর এরকমের একটা বাচ্চা মেয়েকে বাজার থেকে একজন মুসলিম ক্রয় করে নিয়ে আসলো নিয়ে আসার পরে এখন তাকে কি বলা হচ্ছে যে সে কতদিন সম্পর্কহীন থাকবে মানে এই সম্পর্কহীন মানে তো যৌন সম্পর্ক তাই না হুম তো কতদিন সম্পর্কহীন থাকবে উত্তরে বলা হলো তাকে তিন মাস সম্পর্কহীন থাকবে মানে তিন মাস পরে সে ওই বাচ্চা মেয়েটার সাথে করা শুরু করতে পারবে আপনি তো বললেন বাচ্চা মানুষদেরকে নাকি দাসী করা হইতো না তাহলে এই যে দাসটা যে ক্রয় করলো এবার তো বাচ্চা মেয়ে ছিল ভাই এবং আরো অনেক অনেক কিছু তো আছে যে নারী এবং শিশুদেরকে গণিমতের মাল হিসেবে তারা বিক্রি করে দিল এই বানু করে যা নারী এবং শিশুদেরকে তো বিক্রি করা হয়েছিল বিক্রি করে ঘোরা কিনছিল মোহাম্মদ এগুলো তো ভাই রেফারেন্সে আছে ভাই আপনি তো আমারে এখানে বিপদে ফেলে দিচ্ছেন তাহলে কার কথা সঠিক হুজুরের কথা সঠিক নাকি না আরেকটা জিনিস হুজুর বলেছেন যখন মোহাম্মদ আয়সাকে বিয়ে করেন ছয় বছরে আপনি এক জায়গায় বলেছেন নয় বছরে ওনার সাথে শারীরিক সম্পর্ক করেন আমি এই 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 প্রশ্নটা জিজ্ঞেস করার সময় তিনি বলেছিলেন না কখনোই না তিনি আয়সা বড় না হওয়া পর্যন্ত ওনার সাথে কোনো কিছুই করেননি আমার সাথে আরও দুইটা মেয়ে ছিল সেইম কোয়েশ্চেন করছিল অ্যান্ড তাদেরকে তিনি এই উত্তর দিয়েছেন এখানে তো দেখা যাচ্ছে যে বাচ্চা মেয়েদের সাথেও

আচ্ছা আমরা দেখলাম যে এখানে মানে পরিষ্কার ভাবে বলা হলো নয় বছর বয়সে রুখসতি করা হয়েছে আচ্ছা এই জিনিসটা আসলে কিভাবে করা হয়েছিল করা হয়েছে কিনা সেই জিনিসটা আমরা একটা হাদিস থেকে একটু দেখে নিই যে এই যে কি এই জিনিসটার মানেটা কি এই যে মানে নয় বছর বয়সে যে রুখসতি করলো এটার বা মানে কি এটা বলতে আসলে কি বোঝায় সেটা আমরা একটু দেখে নিই সোনান আবুদ শরীফ ইসলামিক ফাউন্ডেশন চার হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসে স্পষ্ট ভাবে বলা আছে যে আমরা মোদিনে আসি আশা বলতেছে আমরা যখন মোদিনে আসি তখন আমার সাথে কয়েকজন মহিলা আসে আর সে সময় আমি দোলনায় দোল খাচ্ছিলাম এ সময় আমার মাথার চুল ছোট ছিল তারা আমাকে নিয়ে গিয়ে সুন্দর রূপে সুসজ্জিত করে রাসুল্লাহ সাল্লাহামের কাছে নিয়ে আসে এ সময় তিনি আমার সাথে সহবাস করেন আর তখন আমার বয়স ছিল নয় বছর আয়সার নিজস্ব বক্তব্য এখানে আছে যে আয়সার নয় বছর হ্যাঁ বলেন এটা আয়সার নিজে বলেছেন রায় হ্যাঁ সে নিজে বলেছে এখন আমরা কি আয়সার কথা সঠিক মনে করবো নাকি না সেই হুজুরে আরেকটা হাদিস দেখি যে দেখেন বুখারি শরীফ এটা একেবারে বুখারি শরীফ থেকে পাঁচ হাজার একশো তেত্রিশ নম্বর হাদিস হাদিসের পরিচ্ছদের নামই হচ্ছে কার জন্য ছোট শিশুদের বিয়ে দেয়া বৈধ আল্লাহ তালার কালাম এবং যারা ঋতুমতি হয়নি সুরা তালাকের চার নম্বর এই আয়াতকে দলিল হিসেবে ধরে নাবালেগার ঈদ তিন মাস নির্ধারণ করা হয়েছে এখানে আশা হতে বর্ণিত যে নবী সাল্লাহ সাল্লাম তাকে বিয়ে করেন যখন তখন তার বয়স ছিল ছয় বছর এবং নয় বছর বয়সে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার সাথে সঙ্গে বাসর ঘর করেন ভাই পরিষ্কার ভাবে বলা তাহলে আপনার হুজুরের বলল যে নয় বছরে নাকি সঙ্গম করে নাই ভাই এখন তো ভাই তাহলে তো এগুলা এগুলা বোঝা যাবে না নাকি এগুলা আরবিতে বুঝতে হবে নাকি এইরকমই তিনি বলেছেন এগুলো আমি এটা স্ক্রিনশট নিয়ে রেখেছি আমি ওইটা নিয়ে ওনার সাথে আবার কথা বলবো ভাই আপনি তো এমন কিছু ডকুমেন্ট আমাদের আমাকে দেখাইলেন এখন আমি তো নিজেই কনফিউজ ফ্রিজ হয়ে গেছি ঠিক আছে আপনি এগুলো দেখায় আবার আবার চলে আসেন তখন আপনার সাথে আরো বিস্তারিত আলোচনা করব ট্রু মুমিন ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই ঠিক আছে হ্যাঁ ভাই হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি পরের জনকে যুক্ত করি